বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নারায়ণগঞ্জে হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান সহ আট জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অয়ন ওসমান ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের ছেলে। দুই হাজার চব্বিশের নির্বাচনেও তার ছিল বড় ভূমিকা। তার নেতৃত্বে চলত নারায়ণগঞ্জের ছাত্রলীগের নেতাকর্মীরা। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার নেতৃত্বে ছাত্রলীগ নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর হামলা চালায় এবং সে নিজেও তার বাবা শামীম ওসমানের সাথে মিলে আগ্নেয়াস্ত্র নিয়ে মাঠে নেমেছিল। শামীম ওসমানের বিরুদ্ধে আগেই নারায়ণগঞ্জে গণহত্যার অভিযোগে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বলে জানান অ্যাডভোকেট তাজুল ইসলাম।
অস্ত্র। ও ভাই, এই যে।
তবে প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার তিরিশ এপ্রিল বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনালে অয়ন ওসমান সহ আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সাংবাদিকদের গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামিদের নাম বলেননি। তবে জানা যায়, আটজনের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে, তাদের মধ্যে অয়ন ওসমানের নামও রয়েছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম এ বিষয়ে বলেন, আটজনের সবাই আওয়ামী লীগ যুবলীগের নেতা ও অস্ত্রধারী ব্যক্তি। তাদের নাম প্রকাশ হলে তারা পালিয়ে যেতে পারেন, তাই তাদের নাম প্রকাশ করা হচ্ছে না।